এগুলো বিষয় যা ঘটছে, যা বাস্তবে যা ঘটছে, যার বাস্তবে অবস্থান আছে। আর বিষয় হচ্ছে আমরা মানুষ, যা আমাদের মস্তিষ্কের উপরে নির্ভর করে, আমাদের চিন্তার উপরে নির্ভর করে, আমাদের বুঝে নেওয়ার উপরে নির্ভর করে, এবং তাকে আমাদের বিষয়ের ক্ষেত্রে প্রয়োগ করতে হয়। বিষয়গত পরিবর্তনের জন্য বিষয়গত বিষয়গুলো দরকার। আমরা এইসব বর্তমান যে পরিস্থিতির মধ্যে আছি, সেই পরিস্থিতি বিশ্লেষণ ইত্যাদি করে আমাদের এই যে পার্টি কংগ্রেস ইত্যাদি হয়ে গেল, তারপরে এইসব বিশ্লেষণ ইত্যাদি করে তার আগের থেকেই বলা হচ্ছে, অনেকেই এই দলিলে বলেছেন, খালি আমরাও না, বিশ্বের অনেকে এইসব কথা বলেছেন যে এখন বিষয়গত বিষয়ের উপরে গুরুত্ব দিতে হবে। বিষয়ই মানে আমাদের সেগুলো কি, এগুলো 1 2 3 4 করে ওইগুলো, ওই জিনিসগুলো অ আ ক খ শিখেছি সেই সময়। এই কী বলে চারটে, মানে ওই যে যেগুলোকে আমরা বলি মতাদর্শ, রাজনীতি, সংগ্রাম, সংগঠন। সংগঠন কি করে করতে হয়, তার নীতি কী, মৌল নীতি কী, কী নিয়ে সংগঠন কি করতে হবে ইত্যাদি ইত্যাদি। মতাদর্শ মানে কি, বিশদ ব্যাপার। আমাদের দর্শন আছে, অর্থনীতি আছে, রাজনীতি আছে ইত্যাদি ইত্যাদি, সংগঠনের নীতি, নিয়ম নীতি আছে, এসব নিয়ে পড়তে হয়, জানতে হয়। সুতরাং এই যে জিনিসগুলো যাকে বিষয় বলা হয়, আমাদের দুর্বলতা হচ্ছে সেইখানে। আমরা দুর্বল হয়েছি, কিছু বুঝতে অসুবিধা আছে, আমাদের বুঝতে হবে দুর্বলতার কারণ কি। সেইটা খুব স্পষ্টভাবে বলা হয়েছে যে আমাদের বিষয়গত যেটা আমাদের চিন্তার উপরে নির্ভর করে, আমাদের ইচ্ছার উপরে নির্ভর করে, আমাদের কাজ করবার জন্যে যে উৎসাহ উদ্দীপনা ঝাঁপিয়ে পড়া এবং আত্মত্যাগ করার প্রয়োজনে যেটা উদ্বুদ্ধ করে তার উপরে নির্ভর করে। আমাদের দুর্বলতা হচ্ছে সেইখানে। এবং এই জিনিসগুলো প্রত্যেকটা যদি ধরি, তাহলে দীপকদার বৈশিষ্ট্য হচ্ছে এটা, ওই যে আমার খেয়াল আছে যে অনেক জায়গায় পার্টি প্রোগ্রাম আমাদের পড়তে হয়, পড়াতে হয়, ক্লাস এসব হয়। তা উনি একটা ক্লাস নিয়েছিলেন, এত মেথডিক্যাল মানে মানে এমনভাবে বলা সহজভাবে এবং মূল কথাটা যাতে চলে আসে, এটা উনি পারতেন। উনি পলিটিক্যাল সায়েন্সের অধ্যাপক ছিলেন, খালি সেই জন্য নাকি এটা আয়ত্ত করেছে। এবং আয়ত্ত করলে কিছু হয় না, সেটা যদি সে আর কাউকে দিয়ে যেতে পারে। আমি একটা উদাহরণের জন্য বললাম, এটা তত্ত্বগত ব্যাপার। কেউ কেউ মনে করে যে উনি তত্ত্বগত ব্যাপারে ইন্টারেস্ট নিতেন না, তা না, উনি ক্লাস নিতেন একটা সময়। এবং ওই যখন প্রথম কী বলে রিক্রুটমেন্ট হচ্ছে, ছোটো পার্টি ছিল মেদিনীপুরে আমাদের, বড় হতে হলে আগে অনেক নতুনকে আনতে হবে, নতুন পরিস্থিতি।
সো ওই যে ক্লাস নিতেন, ভালোভাবে ক্লাস নিতেন এবং খুব সংক্ষেপে খুবই নিশ্চিতভাবে যেটা বোঝা যায় এবং অনেক বেশি বাচালতা আমার মতো না করে এটা করতে পারতেন। তারপরে রাজনীতি, রাজনীতি মানে ওর আবার আছে কি ভাগ করে মার্ক্সবাদীরা যেরকম সেটা সঠিকভাবেই এটা আয়ত্ত করতে হয়, যে সেটার মধ্যে একটা হচ্ছে তার মধ্যে যে আমাদের এই যে কর্মসূচি ইত্যাদি নিয়ে আমরা রণনীতি বলা হয়, যে কি করতে হবে, বিপ্লবের স্তর কী, অমুক কী তমুক কী, এইসব ওইটা ব্যাখ্যা থেকে ওটাই কাজে চলে এলো, এই কাজে কি করতে হবে এবং সেই স্তর ফর ঠিক হলো। তারপরে সেটাও ঠিক করলাম আমরা, সে বিষয়ের সম্পর্কে আমাদের বিশ্লেষণ, আমি বিষয়ী, এই জিনিসটা বোঝা, এ দুটো নাহলে খটমট হলে খুব অসুবিধা আছে। সেই জন্য সে তার মধ্যে আবার রণনীতি কী, রণকৌশল কী, এইসব যে কথা, এ দুয়ের মধ্যে পার্থক্য কী, এ তো অ ক খ প্রথমে জানতে হয় আমাদের। শিখেছি তো ওর কাছ থেকে শিখেছি, উনি যেরকম বলতেন তার থেকে সেই আমার বয়সে হয়তো উনি আমার চেয়ে 7 বছর 8 বছর আগে জন্মেছেন, কিন্তু অভিজ্ঞতা কি যা কিছু যদি বলেন তাহলে সেই সব দিয়ে আমি হয়তো শিখেছি ওটার অবদান। সংগঠন কি করে তৈরি করতে হয়, সংগঠনের শৃঙ্খলা কি, নীতি কি, সাংগঠনিক নীতি কি, মূলনীতিগুলো কি, গণতান্ত্রিক কি, কেন্দ্রিকতা কি, গণতন্ত্র কেন্দ্রিকতার মধ্যে মিলেমিশে কি খিচুড়ি বানাবার ব্যাপার নাকি, এ দুয়ের মধ্যে যে দ্বান্দ্বিক সম্পর্ক, এর বিশ্লেষণ ব্যাখ্যা বুঝেছি এখানে। তারপরে কে বলে মানে এই চারটা যে বিষয় আমি বললাম যে সংগঠন, সংগ্রাম, সংগ্রামে লড়াই, লড়াই করতে হবে, কিভাবে লড়াই হবে, কি করা যাবে, কখন এগোতে হয়, কখন পিছোতে হয়, সংগ্রাম মানে কি, বিপ্লব মানে কি, কখন হয়, তার জন্য কি দরকার, শর্ত, এই সব কথা শিখতে হয়েছে তো। এইসব এগুলো বাদ দিয়ে কেউ কমিউনিস্ট হয় না, কেউ বামপন্থী হয় না, কেউ বিপ্লবী হয় না। এইগুলো হচ্ছে বড় অবদান, খেয়াল রাখতে হবে আমাদের নেতৃত্বের, কেউ খেয়াল রাখতে হবে যে আমরা নেতৃত্বের যোগ্যতা আমরা যেরকম আমাদের পূর্বসূরীরা করেছেন আমরা সেটা পালন করতে পারছি কি না। আর খালি নেতাদের দেখলে হবে না, এটা ক্যাডারদের মধ্যে আমি সেখানে বললাম all leaders are cadres, cadres are leaders. সেই জন্যে মানে এটা এই দ্বান্দ্বিক সম্পর্ক এইভাবে বুঝতে হবে। কথা শেষ, আমি একটা কথা বলেই খালি আমার কথা শেষ করতে পারি। দুটো কথা আমি বলেছি, সাক্ষাৎ ফাক্ষাৎ সংক্ষেপে, আর অবদান, অবদান বললে আমার শেষ হবে না তো। এখানে যা লেখা হয়েছে তার উপরে আমি বেশি কিছু বলতে পারবো না, এবং আমি সব কি বলে, কারণ আমি সব জানিও না, সেটা আমারই দোষ হবে। কারণ এই জেলায় আমি রাজনীতি করেছি, সভাধিপতি ছিলাম, মন্ত্রী হিসাবে কিছু কাজ করতে হয়েছে, সুতরাং সেটার মধ্যে আমি যাচ্ছি না। কিন্তু আমি যেটা মানে কি বলে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই যে এখনকার পরিস্থিতিতে, এই এখন যে পরিস্থিতি আছে, আমরা শ্রদ্ধা জানাবার মানে কি? একটা অনুষ্ঠান, কেউ একটা অ্যানাউন্স করবে, এটা যেরকম হওয়ার কথা এখানে মঞ্চ সেরকম একটা হবে, নেতারা বক্তৃতা করবেন, আবার নির্দিষ্ট তিনজন, তার মধ্যে আমার একটা মতো লোক, যার আমি সত্যি সত্যি বলছি, এটা আমি আপনাদের ভদ্রতা করার জন্য বলছি না, এটা হচ্ছে আমি মনে করি না যে এইসবে আমি খুব কিছু করতে পারি। তো যাই হোক, আমি বলছি যে এখন কি চ্যালেঞ্জ, সেটা কি করতে হবে। দীপকদা থাকলে কি করতে বলতেন আমাদের, ঠিকই থাকলে তো উনি ছিলেন, উনি কি বলতেন না কিছু? শুনলেন আপনারা, বলছেন যে আমাদের ওদের কাছে যান, কেউ এসে আমাকে হয়তো বললো এটা ওটা, যেরকম আমরাও করি, আমরা এগুলো মৌলিক শিক্ষা। বিমানদার নেতা, বামফ্রন্টের নেতা, সেলিম আমাদের পার্টির সেক্রেটারি। আচ্ছা, আমি যাই হতে পারি, আমি এখন রিটায়ারমেন্ট তো নেই আমাদের কমিউনিস্ট পার্টিতে, কিন্তু হাফ রিটায়ার্ড মানে যে কী বলে স্পেশাল ইনভাইটি, বিশেষ আমন্ত্রিত যাই আমাদের ওখানে, সেখানে ঠিক ভোট দেওয়ার ব্যাপার ওঠে না, আমরা সাধারণত বক্তৃতা করি না, কিছু বললে লিখে দিতে পারি, কিছু বলতে পারি এবং মুখোমুখি বলতে পারি, যাকে বলার তাকে বলতে পারি। তা আমাদের কাজের ধরন বদলে গেছে, কিন্তু আমাকে বুঝতে হবে যে এই যে কাজ, যে চ্যালেঞ্জটা আমাদের সামনে।